এক পাপাচার রাজার ঘটনা। এক দেশে এক পাপাচার রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যাচারী এবং মদ্যপানকারী। তিনি একদিন তার সেনাপতিকে ডেকে বললেন,
সেনাপতি, চাই না আমি রাজ্য, চাই না এই সিংহাসন, না আছে কোনো বাইজির নাচ, না আছে মধ্য। কি করব আমি এই সিংহাসন দিয়ে?
রাজা হুজুর, আপনি চিন্তা করবেন না, আপনার মনোরঞ্জনের জন্য আমি যথেষ্ট। এই গান বাজাও।
নৃত্য চাই না এই বাজনা, আমি চাই শুধু নর্তকীর নাচ না।
রাজা হুজুর, এখন কোথায় পাবো যে সুন্দরী নর্তকী?
কেন, আমাদের দেশে কি সকলে ধনী হয়ে গেছে? তারা কি তাদের মেয়েদেরকে নিয়ে নগ্নভাবে আমাদের সামনে নাচাতে আতস্তবোধ করছে?
রাজা হুজুর, তাহলে আমাকে একটু ভাবার সময় দিন।
ঠিক আছে যাও, কিন্তু মনে রেখো, হয় নর্তকী নয়তো তোমার কল্লা।
হ্যাঁ ঠিক আছে রাজা হুজুর, আপনার হুকুম আমি অক্ষরে অক্ষরে পালন করব।
এভাবে কি রাজত্ব চলে?
জি রাজামশাই, আর একটু অপেক্ষা করেন। ওইটি দেখা যাচ্ছে কে যেন ঘরে চড়ে আসছে।
দেখা যাক কি সংবাদ নিয়ে ফেরে।
রাজা হুজুর, রাজা হুজুর, আপনি আমার গর্দানটা কেটে নিন।
জি, সমস্যা নেই, তুমি নির্ভয় আগে বলো, আমাকে তোমার কথা শুনতে হবে।
রাজা হুজুর, আমি পুরো রাজ্য তল্লাশি করলাম, কিন্তু সুন্দরী নর্তকী পেলাম না। কাউ দিতে চায় না, কারণ সবাই ইমানদার হয়ে গেছে।
তাহলে কি আর কোনো উপায় নেই?
উপায়? রাজা হুজুর, একটা উপায় আছে। আমাদের রাজ্যে জিন জঙ্গল নামে একটি জঙ্গল আছে। ওই জঙ্গলে একজন বুজুর্গ ব্যক্তি আছে, উনি আপনাকে সমাধান দিতে পারবে।
क्या बात है, क्या बात है, क्या बात है, কিতনা খবর নিয়ে আয়া है। ঠিক আছে, আমরা সেখানে যাব।
রাজা বললেন, চলো আমরা দরবেশের কাছে যাই।
আর কতদূর যেতে হবে সেনাপ্রধান?
রাজা হুজুর, আর বেশিক্ষণ সময় লাগবে না, ওই সামনে। রাজা হুজুর, ইনি সেই বুজুর্গ।
অবশেষে তারা দরবেশের কাছে পৌঁছলেন। দরবেশকে বলা হলো, দরবেশ, আমি মহা বিপদে পড়েছি। দরবেশ বললেন, কি হয়েছে রাজামশাই? রাজা বললেন, আমার রাজ্যে নর্তকী হতে চাচ্ছে না কেউ, কিভাবে আমি রাজ্য চালাবো? দরবেশ বললেন, চিন্তা করবেন না রাজামশাই, আপনি দেখবেন যারা ঘরে ঘরে নর্তকী হবে। রাজা বললেন, আপনার কথা শুনে আমি খুশি হয়ে গেলাম।
এটাকে কি বলে সেনাপতি?
রাজা হুজুর, এটাকে TikTok বলে।
কি বলে TikTok? এই TikTok এর মধ্যে এত শত শত মেয়ে, তাও আবার বিনা টাকায়। আগে তো আমাকে নর্তকীকে অনেক টাকা দিতে হতো, অনেক খরচা পানি যাইতো, অনেক মানুষকে তেল মাখতে হতো। এ কেমন TikTok? এ কি অন্য কেউ দেখে নাকি?
না রাজা হুজুর না, শুধু আপনিই দেখেন।
তাহলে তো ক্যা ভাত ক্যা বাত, না হলে অন্য কেউ দেখলে তো সকলে রাজা হয়ে যাবে। এই রাজার কি আর মূল্য থাকে?
রাজা হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দায়ুস ব্যক্তি জান্নাতে তো যাবেই না, জান্নাতে সুঘ্রাণ পাবে না। দায়ুস কারা? দায়ুস হচ্ছে তারা যারা নিজেদের স্ত্রী সন্তানদেরকে বেহায়াপনার সুযোগ দিয়েছে। আজকের দিনে দেখুন তো, আগেরকার দিনে রাজা বাদশারাই শুধু নর্তকীদের নাচ দেখার সৌভাগ্য অর্জন করত। আজকের দিনে দেখুন তো, TikTok রিলস ভিডিওর মাধ্যমে জেলে থেকে কৃষক পর্যন্ত এই নর্তকীদের নাচ দেখছে। অথচ যারা নাচছে তারা নিজেরাও জানে না যে তারা নর্তকী। তাই আসুন না, সচেতন হই, ভালো থাকি। ভিডিওটি সামান্যতম শিক্ষণীয় হলে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারে পারে মানুষের ধ্যান ধারণাকে পরিবর্তন করতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה.